এটা হইল <clears throat> টুপিডহর থাকিয়া ভুবনডোর যাইবার রাস্তা। এবার গেলে ও ঘুরি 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 যেতে, আর ও বায়দি গেলে শর্টকাট যাওয়া। এগু রাস্তা বলে। এটা হইল পুরনা রাস্তা, পুরনা রাস্তার হালত। আর ই বায়দি গেলে ও ঘুরি ঘুরি, ঘুরি ঘুরি ও বায়দি গিয়া, ও বায়দি গিয়া, ও বার হইতে। আর ই বায়দি গেলে শর্টকাট গেলে গিয়া সিধা। ই বায়দি জায়গা জায়গা খারাপ। এটা তো আজ রইদ দিছে করি আটা আর, নাইলে ইতাত কিলা ফাঁক। এটা গাছের তলে আবার খাড়া। ও তবে মানুষ যায় নাই। এটা হইলো আমরার খালপাড়, খালপাড় আছে। তো ফুল ইটা তো লড়ে, তো ভাঙ্গিয়া পড়বার রিস্ক আছে। দেখো। ও ভাইজি, আমরা মন্দার বাড়ি যাইবার পথ। হাতিরা হেরে হেরে মন্দার বাড়ি যাওয়া হয়। হ্যাঁ, এটার ফুল, খালপাড় দেখাইন ফুল। তা ফুল লাখান কেউ হাতটা হইতো না। আর এবার দিকে আমরা জুরগুটি যাইবার হইছা। রুয়া লাগাইলেও মানবো, রুয়া লাগাইলে ধান হয়ে যাব। আর এখান দেখরেন সেতু, এখানে হলো ওভারব্রিজ। তিনটা একু কারেন্টের খুঁটি, দুইটা তক্তা, ইটা তো লড়ে, তো ভাঙিবার ডর আছে।
হলো আমরার রাস্তা, বুঝছো? সবে দেখিও আর তোরা শেয়ার করিও জানি বড় বড় জনের গেছে যায়, আর গিয়া জানি আমরার রাস্তা গো অই যায়। রাস্তা অইলে আর কিচ্ছু নাই। কি পরিমাণ এখন তো শুকাইছে, আইজ রইদ দিছে করি যাওয়া যার। খালি তার কি পরিমাণ ফাঁক হয়। আটিয়া যাইবার হালত থাকে না। মানুষ সাইকেল লইয়া যাইতে পারেন না, কি জাত ফাঁক। এটা বেখিলা যায়। ওই তোমরা ইনো বইয়া কিতা কররায় রে? বইয়া কিতা কররায় তোমরা ইনো? ধরা তা বইয়া বইয়া মশা মাররায়। আরে ও এগে দেখো গরুর রাখাল, গরু খাদার। গরুর রাখালরে তোরা দেখাই। এই দেখো, গরুয়ে তারে খাদার না, হে গরুরে খাদার। হ্যাঁ, দেখায়নি। দেখছো? আর অইলো আমরার রাস্তা। আর বাইক রাখবার জাগা অইলো হাতির ভিতরে হারাইয়া ঘুরিয়া তো। হয়।